আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ আর ভারতের হাই ভোল্টেজ ম্যাচ। এই ম্যাচ দেখার এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে তা বলাই যায়। এছাড়াও অবসর ভেঙে চল্লিশ বছর বয়সী খেলোয়াড় সুনীল ছেত্রীকে ফেরালো বাংলাদেশে hamza Chowdhury আসায় ভারতের সব হিসাব নিকাশ পরিবর্তন হয়ে গেল। বাংলাদেশ ফুটবল দল তিন পয়েন্ট পাওয়ার জন্য মুখিয়ে আছে। আজ পঁচিশে মার্চ রাত সাতটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার সেই হাই ভোল্টেজ ম্যাচটি। এটি অনুষ্ঠিত হবে ভারতের শিলংয়ে জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। এই ম্যাচটি কোথায় দেখবেন তাও জানিয়ে দিচ্ছি। এই ম্যাচটি দেখা লাইভ দেখতে পারবেন t sports বা t sports অ্যাপে। ম্যাচের পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।